কি করছেন?
ভাই এই যে ড্রোনটা দেখতেছেন না ভাই, এটা হলো মনে করেন ডিজের ফিল যারা নিতে চান, ঠিক আছে, মানে একবারে মানে সাধ্যের ভিতরে মানে সেরা ড্রোন নিয়ে আসছে আজকে, ঠিক আছে।
বাহ, জি, এটা কি লেখা যেটা আছে ওইটাই পাবো ভাই?
লেখা যেটা আছে ভাই এটাই পাবেন ভাই আজকে। ব্যালেন্সটা দেখেন সুপার ব্যালেন্স হবে, ঠিক আছে। এই যে ড্রোন উঠাই দিলাম, অটোমেটিক উঠে এক জায়গায় দাঁড়ায় যাবে, ঠিক আছে, সুপার ব্যালেন্স। এই যে রিমোট ছেড়ে দিল, এটা এক জায়গায় থাকবে ভাই, ঠিক আছে, এটা এক জায়গায় থাকবে, একদম স্মুথ ভাবে চলবে। এই যে ভাই দেখেন কি করলাম ভাই, এটা পোল্ট্রি দিয়ে দিলাম, ঠিক আছে। আবার দিব, এই যে ভাই দেখেন, এই যে আবারও দিয়ে দিলাম ভাই, ওকে, খালি পোল্ট্রি ভাই।
এটা কি কমলা সুন্দরী নিয়ে আসলেন?
ভাই এটা হলো একদম কালারফুল একটি ড্রোন নিয়ে আসলাম, যেটার মডেলটা হলো ই ডাবল নাইন এস, ঠিক আছে। যারা চাচ্ছেন যে একদম কম প্রাইসের ভিতরে ভালো কোয়ালিটির ড্রোন নেবেন, তামার মোটর হতে হবে, ব্রাসলেস মোটর হতে হবে, তাদের জন্য কিন্তু এই ড্রোন নিয়ে আসলাম, ঠিক আছে। এক চাপ দিলাম ভাই, এই যে অটোমেটিক ফ্লাইং হয়ে গেল, ঠিক আছে, যেটাকে বলা হয় একদম স্মুথ ব্যালেন্সিং ড্রোন। আর এই কমলা সুন্দরীতেও কিন্তু আপনারা পাচ্ছেন টোটালি সুপার ব্যালেন্স, ঠিক আছে। আজকে এই ড্রোনও যারা নেবেন ফোর সাইড সেন্সর সহ ব্রাসলেস মোটর পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আবার আপনাদের মাঝে ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে কিন্তু আপনাদের মাঝে স্পেশাল দুইটা ড্রোন নিয়ে আসলাম, একদম ফ্রেন্ডলি বাজারের মধ্যে। যারা চাচ্ছেন যে স্টুডেন্ট বাজারে ড্রোন কিনবেন বা ঈদ সালামি বা আপনারা ঈদ অফারে ড্রোন কিনতে এতদিন আগ্রহী ছিলেন, অপেক্ষায় ছিলেন, তাদের জন্য কিন্তু আজকে দুইটা লেটেস্ট ড্রোন নিয়ে আসলাম, যেগুলোর মডেলটা হলো আমি বলে দেই, এটা হলো আপনার E double nine S drone, E double nine S. আর এটা হলো আপনার একদম মানে ডিজেআর ফিল যারা নিতে চান একদম কম প্রাইসের ভিতরে মিনি বি ফাইভ, ঠিক আছে। কম প্রাইসের ভিতরে যারা চান যে অতিরিক্ত বাজেট নাই, একদম দশের নিচে একটা ড্রোন নিতে যাচ্ছেন, কিন্তু লুকটা এবং কোয়ালিটিটা ডিজেআর মতো হতে হবে, তাদের জন্য নিয়ে আসলাম মিনি বি ফাইভ। আর এটা কিন্তু ক্যামেরাটা খুবই ভালো হবে। তো আজকের ভিডিওতে কিন্তু দুইটা অসাধারণ ড্রোন থাকছে, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই যারা আমাদের শপে আসতে চান, শপ অ্যাড্রেসটা আমি আগে বলে দেই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। যারা আসবেন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আমাদের এখানে কিন্তু শুধু এখানে দুইটা মডেল যদি বলেন তাহলে ভুল হবে, এখানে কিন্তু হাজার হাজার মডেল আছে, ঠিক আছে। মানে এটা হলো ড্রোনের একটা বাগান বলতে পারেন আপনারা। যে যেরকম ড্রোন চাচ্ছেন, প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার, ঠিক আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অনেক মানে মানে অনেকেই আছে দেখা গেছে বিভিন্ন ক্যাটাগরির ড্রোন নিয়ে বিজনেস করে, তো যার কাছে ভাইয়া যে যেটা আইটেম থাকে সে কিন্তু এটাকেই ভালো বলে, ঠিক আছে। অনেক দোকানদার আছে চার পাঁচ পিস ডিজে বা দশ পনেরো পিসের ডিজে এর স্টক নিয়ে, ঠিক আছে, মার্কেটে সে অ্যাড দিচ্ছে যে অন্য অন্য ড্রোন আসলে খারাপ, ঠিক আছে, তারা মূর্খ, কিন্তু সে নিজেও জানে না সে যে আসলে বড় মূর্খ। কারণ এইগুলা কিন্তু আপনার প্রত্যেকটার ভিতরে অথেন্টিক যে আপনার রিভিউ গুলা আছে, রিভিউ গুলা কিন্তু আপনার অনলাইনে দেওয়া আছে। আমরা যদি মুখ দিয়ে আপনাদের কিছু বলি সেই ক্ষেত্রে কিন্তু এটা মানে কতটুকু যে মানে সত্যতা আছে যাচাই বাছাই করার জন্য অনলাইন দেওয়া আছে, এগুলার রিভিউ দেওয়া আছে, প্রফেশনাল যে ড্রোন গুলো এগুলার রিভিউ দেওয়া আছে। তো এগুলো আপনারা দেখবেন, দেখলে আসলে বুঝতে পারবেন যে আসলে ডিজেআই কিরকম আর এইগুলা কিরকম, ঠিক আছে? আপনারা দেখলেই বুঝতে পারবেন, কারণ ডিজেআই এর মধ্যে যে ফ্যাসিলিটি, যে ক্যামেরা আছে, ম্যাক্সিমাম কাস্টমারের যে আমরা কমপ্লেন গুলা পাই, সেক্ষেত্রে দেখা গেছে আপনার ডিজেআই এর একটু কাছে আসেন, এই যে এই ক্যাটাগরির যে ড্রোন গুলো আছে এইগুলার দামই পঞ্চাশ পঁয়তাল্লিশ হাজার টাকা হয়। সেক্ষেত্রে অনেকগুলা কাস্টমার অলরেডি আমাদের কাছে আসছে, ঠিক আছে? তাদের যে মন্তব্য, বা এগুলা বেশি বাতাসে উড়ানো যায় না, প্রাইস অনেক বেশি নিচ্ছে কিন্তু বেশি বাতাসে আমরা উড়াতে পারি না, ঠিক আছে? সেই ক্ষেত্রে সমস্যা হয়। তো তাদের জন্য কিন্তু আমরা পঁয়তাল্লিশ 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 পঞ্চাশের ভিতরে যে ড্রোনগুলো দিচ্ছি, এটা মনে করেন F twenty two S pro plus, ঠিক আছে? যেটা হলো আপনার বিল কোয়ালিটির দিক দিয়ে সেরা এবং ক্যামেরার দিক দিয়ে সেরা। আপনার হলো ফোর কে আপনার আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পি ক্যামেরা পাচ্ছেন, যেটা হলো আপনার খুবই ভালো ক্যামেরা, ঠিক আছে? আর বিল কোয়ালিটি, যে বিল কোয়ালিটি দিচ্ছে এগুলো যদি আপনারা কিনতে যান, সেই ক্ষেত্রে কিন্তু মানে এই বিল কোয়ালিটি এই ক্যামেরা কিনতে গেলে কিন্তু আপনার দেখা গেছে সত্তর পঁচাত্তর হাজার টাকা বাজেট করতে হবে। তো আপনারা এই বাজারে দিচ্ছি না, আপনারা ডিজেআই এই সাইজের যে ড্রোন গুলো আছে, ডিজেআই মিনি বলেন, ডিজেআই এসি বলেন, ঠিক আছে, এই টাইপের যে ড্রোন গুলো আছে যে প্রাইসে কিনবেন, এই প্রাইসে কিন্তু আপনারা বেস্ট কোয়ালিটির এই ড্রোন গুলো নিতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যেখান থেকে যারাই ড্রোন কিনবেন সঠিক তথ্য এবং সঠিক জায়গা থেকে ড্রোন কেনার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে একটা বাজেট দিয়ে একটা ড্রোন কিনবেন, সেটা যদি আপনার মনের মতো করে না হয়, ওই ড্রোন কিনা থেকে না কিনাই অনেক ভালো। তো সঠিক জায়গা থেকে ড্রোন কিনবেন। তো আজকের যে মূল ভিডিও যেটা দিচ্ছি, এটা হলো আপনার মিনি বি ফাইভ নিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা হলো আপনার যারা ড্রোন কিনবেন এইচডি লেন্স এবং হলো ব্রাসলেস মোটর সহ পাচ্ছেন। আর এই ড্রোনটা মানে কিভাবে চালাতে হবে আমি একদম চালানো সহ দেখিয়ে দিব। আর ক্যামেরাটাও আজকে আমরা দেখানোর চেষ্টা করব, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। এই যে ফার্স্টে আপনার এটা এখানে চাপ দিয়ে ধরতে হবে, ঠিক আছে? ধরলে ড্রোনটা অন হয়ে যাবে। অবশ্যই এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, ধরলে দেখবেন অটোমেটিক এটা অফ হয়ে গেছে, ঠিক আছে? অন হয়ে গেল, এই যে অন হয়ে গেছে। এবার যদি এটা রিমোটের সাথে কানেকশন করতে চাই, সেই ক্ষেত্রে এই ড্রোনটাকে, এই যে এই ড্রোনটাকে আপনার এই যে এখানে রাখবেন, রেখে জাস্ট রিমোটটা অন করে দিবেন। এই যে রিমোটটা অন করে দিলাম, অন করে এটাকে সামনে পিছনে ধাক্কা দিলাম, ড্রোনের সাথে রিমোট অটোমেটিক কানেকশন হয়ে গেল। কানেকশন হওয়ার পর এবার যদি আপনার এটা মানে স্মুথ ব্যালেন্স চান, সেক্ষেত্রে জাস্ট যে টেক অফ করবেন, ড্রোনটা অটোমেটিক যে উপরে উঠলো, উঠে একটা লেভেলে দাঁড়িয়ে গেল। হ্যাঁ, আমি কিন্তু রিমোটটা আর ধরলাম না, একদম সম্পূর্ণ ভিডিওটা আনকাট করে আমি দেখাচ্ছি, মানে কোনো কাট নাই, কোনো কিছু নাই। একদম দেখেন আমি জাস্ট ড্রোনটাকে ফ্লাই করে দিচ্ছি, একদম সুপার ব্যালেন্স যেটাকে বলা হয়। এই ড্রোনটাকে যদি যে আপনার এখানে নিয়ে যায় না, ড্রোনটা অটোমেটিক আবার আগের জায়গায় চলে আসবে। দেখছেন, এটা হলো এটাকে সুপার ব্যালেন্স বলা হয়। মানে ড্রোন ধরে আপনার টাইনা যেখানেই নিয়ে যাবেন, ড্রোন কিন্তু এখানেই চলে যাবে, একদম সুপার ব্যালেন্সে পেয়ে যাবেন। এটা কোয়ালিটি কন্ট্রোল কিন্তু খুবই ভালো পাবেন, ঠিক আছে? যে দেখেন এই যে ঠিক আছে, মানে এটা একদম স্মুথ ব্যালেন্সিং একটি ড্রোন। আর সেন্সরটা যদি অন করে দিই, সেন্সর কিন্তু এখন অটোমেটিক কাজ করতেছে। এবার যদি এদিকে ধাক্কা দিই, এটা অটোমেটিক ওইদিকে সরে যাবে, ঠিক আছে। আবার এইগুলোর ভিতরে কিন্তু আপনার থ্রি সিক্সটিতে ঘোরাতে পারবেন, যেটা হলো আপনার এই যে বডিটা ঘোরাচ্ছি, থ্রি সিক্সটিতে ঘোরাতে পারবেন। এবং ক্যামেরাটা দেখেন, এই যে রিমোটের মাধ্যমে অটোমেটিক রোটেট করতে পারবেন। হ্যাঁ, এই যে অটোমেটিক রোটেট করতে পারবেন। আর এইগুলোর ব্যালেন্স কোয়ালিটি এবং ক্যামেরা খুবই ভালো। আবার ফলো মি মোড পেয়ে যাবেন, যেটার মধ্যে হলো আপনারা এই যে দেখেন ড্রোনটি যদি আমি উপরে উঠিয়ে, এই যে দেখেন রিমোটটা ধরলাম না, রিমোটটা ধরলাম না, জাস্ট আমি এই যে এটা যদি আমি এখন নিচ দিয়ে হেঁটে যাই, ড্রোনটা অটোমেটিক আমার সাথে সাথে যাবে, ঠিক আছে। এটাকে বলে অথেন্টিক, যেটা ফলো মি মোড পেয়ে যাবেন, যেটা আপনারা জিপিএস ড্রোনেও পাবেন এবং নর্মাল ড্রোনেও পাবেন। কারণ ফলো মি মোড আপনার এখন যে কোনো ড্রোনে থাকে, return home button, follow me mode এগুলো এখন আপনার কম দামি দামি যে কোনো ড্রোনেই থাকে। শুধু ইস্যু থাকে হলো ক্যামেরাটা, ক্যামেরাটা ভালো চাইলে বাজেট বাড়াতে হবে, আর ক্যামেরাটা মোটামুটি চাইলে বাজেট কমেও পেয়ে যাবেন। তো এই ড্রোনটা কিন্তু আজকে আমরা দেখেন সুপার ব্যালেন্সে দিচ্ছি খুবই কম প্রাইসে। আর এই ড্রোনটা আজকে যারা নিতে চান, এই মিনি বি ফাইভ শুধু ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে আজকে দাম দিব মাত্র পাঁচ হাজার সরি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো একটি ড্রোন নতুন চলে আসছে, যেটার কথা আমরা ফার্স্ট টাইম বলছিলাম, এটা হলো আপনার E double nine max drone E double nine S. এই যে দেখেন, ঠিক আছে। তো এই ড্রোনটা আমি আপনাদের একটু চালায় দেখাবো। এই দেখেন ড্রোনটা কানেকশন করে রাখছি আপনাদের সুবিধার্থে, জাস্ট এখানে রাখলাম, রাখার পর যদি আমি একটা টেক অফ করে দেই, ড্রোনটা দেখেন এটাতেও কতটা স্মুথ ব্যালেন্স পাচ্ছেন। এই দেখেন অটোমেটিক টেক অফ করে দিলাম, ড্রোন কিন্তু ড্রোনের জায়গায় চলে আসছে। আর এটার মডেলটা হলো, যারা নিবেন স্ক্রিনশট নিয়ে নেন, এটার দামটা দিচ্ছি আজকে মাত্র E double nine drone E double nine S, এটার প্রাইসটা দিচ্ছি আজকে মাত্র, স্ক্রিনশট নিয়ে নেন, মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে। আর মিনি বি ফাইভ যারা নেবেন তাদের জন্য প্রাইস রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর এটা ব্যালেন্স কোয়ালিটিটা খুবই অথেন্টিক ইনটেক পাচ্ছেন, আর ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো পাচ্ছেন, এটা তো ফলো মোড পেয়ে যাবেন, ফোর সাইড সেন্সর পেয়ে যাবেন, আর ব্যালেন্স কোয়ালিটি খুবই সুন্দর হবে। আর এটা যারা নিবেন আমাদের কাছ থেকে, এটার দাম দিচ্ছি আজকে মাত্র একদম রিজনেবল একটি প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা হলো আপনার মডেলটা আবারও বলে দেই, drone E double nine S, আর ওইটা হলো মিনি বি ফাইভ। আর এছাড়াও কিন্তু আমরা ফার্স্টে যে কথাগুলো বললাম, প্রফেশনাল লেভেলের যদি কেউ ড্রোন চান, একদম কর্পোরেট লেভেল শুরু করে মানে বিভিন্ন আপনার সিনেমাটিক গ্রাফিক্স কাজে বা হলো আপনার ব্লগিং এর জন্য, টিকটক রিলস বা ফেসবুকের জন্য কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, ঠিক আছে, তারা যে তাদের জন্য বিভিন্ন ক্যাটাগরির প্রফেশনাল ড্রোন আছে আমাদের কাছে। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে পার্ট পার্ট ভিডিওতে ভিডিও দিয়ে দেই, ঠিক আছে। আর অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।